আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমি নিজে নিজে কীভাবে উমরা যাত্রা করেছি সেটার সব কিছুর খুঁটিনাটি। এবং আমি গিয়েছিলাম আমার স্ত্রী এবং আমার একটা ছোট মেয়ে সহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই মিলে সুস্থভাবে উমরা সম্পন্ন করতে পেরেছি। এই উমরা যাত্রাটা আসলে খুবই ভোগান্তিরও ছিল বলা যায়, এবং অনিশ্চয়তার মধ্যেও ছিলাম। সবার শুরুতেই আমার মেয়ের পাসপোর্ট নিয়ে যে একটা বিড়ম্বনায় পড়েছিলাম সেটা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। প্রথমে হচ্ছে মেয়ের পাসপোর্ট করার জন্য আমার লাগবে হচ্ছে মেয়ের জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন যখন করতে গেলাম দক্ষিণ সিটি কর্পোরেশনে, তখন হচ্ছে যে নতুন নিয়মে সিটি কর্পোরেশন থেকে জন্ম নিবন্ধনের প্রক্রিয়া চালু হবে দেখে জন্ম নিবন্ধন বন্ধ রয়েছে, যার জন্য ওয়েট করলাম দীর্ঘ 3টি মাস। তারপরে যখন তারা চালু করলো তখন শুনলাম যে সেটা দিয়ে অলরেডি সব কিছু অ্যাপ্লাই করা যাবে। কিন্তু আমি সেই জন্ম নিবন্ধন করে যখন পাসপোর্ট অফিসে যাই, পাসপোর্ট অফিস থেকে জানানো হয় যে এই জন্ম নিবন্ধন হালনাগাদ হয়নি। I mean এই জন্ম নিবন্ধনটি রেজিস্ট্রি অফিসের সাথে কানেক্টেড হয়নি, যার ফলে এটা সিঙ্ক আপ না হওয়ার কারণে পাসপোর্ট যখন করতে যাচ্ছিলাম সাবমিট, তখন সেটা নিচ্ছিল না। তারা তখন বলছে যে আপনি এটা অন্য কোনো সিটি কর্পোরেশন থেকে করে নিয়ে আসুন। আমি তারপরে ওয়েট করতে থাকলাম, আল্লাহ তাআলা ইনশাল্লাহ কোনো না কোনো একটা পথ বের করে দিবেন। এরপরে ওটার জন্য আরও দীর্ঘ 6 মাস ওয়েট করলাম। এরপরে যতবারই সিটি কর্পোরেশনে যেতাম ততবারই শুনতাম যে তখনকার মেয়র ছিল তাপস, তাপসের সাথে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চলছে, কিন্তু এখনও কোনো সমাধান হয়নি। তারপরে এই গত বছরের আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন হয়, সাথে সাথে তার দোসর এই তাপসও পালিয়ে যায়। তখন সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন ঘোষণা দেয় যে তারা তারা আগের নিয়মেই ফিরে যাবে, আগে যে জন্ম নিবন্ধনের প্রক্রিয়াটি ছিল সেটাই তারা আবার চালু করেছে। আমি এটা শোনার সাথে সাথেই আমি দৌড়ে চলে গেলাম দক্ষিণ সিটি কর্পোরেশনে। সেখান থেকে নতুন জন্ম নিবন্ধনটি অ্যাপ্লাই করে জমা দেওয়ার জন্য চলে গেলাম। জমা দেওয়ার সাথে সাথেই শুনলাম যে সার্ভার বন্ধ রয়েছে, এখন প্রিন্ট দেওয়া যাবে না। তারপরে আমি আবার অপেক্ষা করতে থাকলাম, যেহেতু এতদিন অপেক্ষা করেছি ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন। কিন্তু পরবর্তী দিনেই আবার যেই দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিসে, সেখানে তারা বলেছে যে হ্যাঁ, সার্ভার চালু হয়েছে, আপনি এখন প্রিন্ট দিতে পারবেন। 2 দিনের মধ্যেই আমি জন্ম নিবন্ধনটা হাতে পাওয়ার সাথে সাথে আমি পাসপোর্ট অফিসে চলে যাই।
পাসপোর্ট অফিসে যেয়ে আমি প্রথমে আমার কুইরি করি যে আমি আগে যে অ্যাপ্লাইটা করেছিলাম সেটাতে আমি আবার অ্যাপ্লিকেশন করতে পারবো কি না। তারা বলেছে যে হ্যাঁ, এটা এখনও বাতিল হয়নি, আপনি এটার মধ্যে আবার করতে পারবেন। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখানে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন যে আমার আগের টাকাতেই হয়ে যাচ্ছে, নতুন করে সাবমিট আর করা লাগছে না। তারপরে আমি নতুন জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করে আমার মেয়ের পাসপোর্টের জন্য আমি অ্যাপ্লাই করে দিয়ে চলে আসলাম। পরবর্তীতে 2 মাস 3 মাস পার হওয়ার পরও আমি বুঝতে পারছি যে কোনো একটা তো ঝামেলা হয়েছে, কারণ পাসপোর্ট আসতে তো এত সময় লাগে না, 20 থেকে 25 দিনের ভিতরেই পাসপোর্ট চলে আসে। আর বাচ্চার পাসপোর্ট এটা তো অবশ্যই দেরি হওয়ার কথা না, এবং পুলিশ ভেরিফিকেশনও হচ্ছে না। তারপরে আমি আবার গেলাম পাসপোর্ট অফিসে। সেখানে যে শুনলাম যে আমার পাসপোর্ট, মানে আমার মেয়ের পাসপোর্ট এখন পর্যন্ত সাবমিটই হয়নি। কেন? কারণ হচ্ছে যে মেয়ের বাবার ন্যাশনাল আইডি সাবমিট করা হয়নি, যার ফলে এটা সাকসেসফুলি সাবমিট হয়নি। এটা আমাকে শুরুতে বললেই কিন্তু আমি সাবমিট করে দিতাম। এই যে আমি 2 মাস আবার ভুগলাম। আমি তখন সাথে সাথে আবার আমার এনআইডি সাবমিট করে দিলাম। তারপরে তারা বলল যে হ্যাঁ, এটা এখন সাবমিট হয়েছে। তার 5-6 দিন পরেই পুলিশ ভেরিফিকেশনে আসলো এবং আলহামদুলিল্লাহ 20 দিন পরেই আমি আমার মেয়ের পাসপোর্টটা অবশেষে আল্লাহর রহমতে হাতে পেলাম। এবার পাসপোর্ট হাতে পাওয়ার সাথে সাথেই আমি শুরু করলাম যে কিভাবে ভিসা করা যায়, উমরার ভিসা। উমরার ভিসা নিজে নিজে করা যায় না, কোনো একটা এজেন্সির মাধ্যমেই করতে হয়, সৌদি সরকারের নিয়ম। কারণ এজেন্সির আন্ডারে যদি ভিসা না করা হয় তাহলে হচ্ছে যে মানে যারা যায় তারা আর ফেরত আসে না, উমরা করেই থেকে যায়। এজন্য এজেন্সির উপর দায় দিয়েই তারা যে কোনো উমরার যাত্রী গ্রহণ করে সৌদি। তো সৌদি সরকার থেকে এই আদেশ যেহেতু, তো আমি এজেন্সি খোঁজাখুঁজি শুরু করলাম। তারপর একটা এজেন্সি পেলাম, নাম হচ্ছে দেশকন প্রাইভেট লিমিটেড, এবং এটার মালিক হচ্ছে মোস্তফা কামাল লিটু। আমি প্রথমে বুঝতে পারিনি তারা যে কী ভণ্ডামি করতে যাচ্ছে। আমি হচ্ছে যে তাদের সাথে যোগাযোগ করার পর তারা অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে এবং ভিসাও তারা করে দেয় এক সপ্তাহের ভিতরে। এটা ডিসেম্বরের কাহিনী। ডিসেম্বরে আল্লাহর রহমতে ভিসা করে ভিসার যত টাকা ছিল তারা 18,000 টাকা করে পার পার্সনের ভিসা নিয়েছিল, 18,000 করে সব শোধ দিয়েছি এবং তারা 2 দিনের ভিতরেই আমার ভিসাটা করে দিয়েছিল। তো যেহেতু ট্রাস্ট পেয়েছি, তারপরে তার 2 দিন পরে তারা বলেছে যে যেহেতু ভিসাটা আল্লাহর রহমতে আপনি পেয়ে গিয়েছেন, এখন আপনি আমাদেরকে বিমানের টিকিটের টাকাটা দিন, আমরা বিমানের টিকিটটা আপনাকে 2 দিনের ভিতরেই করে দিচ্ছি। আমি সরল মনে বিমানের টাকাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তারা আমাকে জানালো যে আপনার ফ্লাইট 8 তারিখ, জানুয়ারি মাসের 8 তারিখ। এই হিসেবে জানার পর আমি তো মোটামুটি আমার পরিবারের যত লোকজন আছে বা আশেপাশে যত লোকজন আছে সবার কাছ থেকে দোয়া এবং বিদায় চেয়ে আলহামদুলিল্লাহ আমি আমার প্রস্তুতি সম্পন্ন করা শুরু করলাম, ব্যাগ গুছানো শুরু করলাম। কিন্তু তারা টিকিট আমাকে দিচ্ছে না। অতঃপর যখন 6-7 তারিখ চলে আসলো, তারপরও তারা বলছে যে আপনি কালকেই টিকিট পেয়ে যাবেন, আপনি রেডি হন।
কিন্তু আমি রেডি হওয়ার ভরসা পাচ্ছি না, কারণ কি টিকিট আমার হাতে পাইনি। তখনই আমি বুঝতে পেরেছি সামথিং রং। তার এক সপ্তাহ পরেই তারা আমাকে বলছে যে আপনার টিকিট আমরা এখনও করতে পারিনি। তারপরে হঠাৎ করে তারা একদিন ফোন দিয়ে বলছে যে তাদের যেই হেড মোস্তফা কামাল লিটু, তিনি তাদের কোনো ফোন ধরছেন না, যোগাযোগ করছেন না। আমি জানি না মানুষ ওমরার টাকা নিয়ে কীভাবে এরকম করতে পারে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। আমি এখন পর্যন্ত আমার সেই টাকাটা ফেরত পাইনি। তখনই আমি নিয়ত করেছি যে না, আমি ইনশাল্লাহ নিজে নিজে একটা প্রক্রিয়া শুরু করব, যে নিজেই কিভাবে ওমরায় যাওয়া যায় সেই চেষ্টা আমি শুরু করব। তো আলহামদুলিল্লাহ সেটা শুরু করার জন্য যেহেতু ভিসা আমার হাতে ছিল আল্লাহর রহমতে, আর ওই টাকাটা তো আমি জানি না, আল্লাহ তাআলা হয়তো বা এরকম কিছুই লিখে দিয়েছিল এবং অবশ্যই আমার জন্য ভালো কিছুই লিখে রেখেছেন। এরপরে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো একটা চাকরির সন্ধান পাই। মানে আমি আমার বর্তমান যে চাকরিটা করেছি সেটার থেকে আরও ভালো চাকরি আল্লাহর রহমতে আমি পেয়ে যাই এবং সেখানে সুইচ করি। এবং এই ট্রানজিশনের মাঝখানেই আমি খবর পাই যে বিমানের ভাড়াটা কমে এসেছে, সরকারের নতুন সিদ্ধান্তে বিমানের ভাড়াটা কমে এসেছে। তখন আমি GoZayaan, তারপর হচ্ছে শেয়ার ট্রিপে সার্চ করে দেখি যে হ্যাঁ, সৌদি এয়ারলাইন্সের বিমানের ফ্লাইট যাওয়া এবং আসা আমার, আমার বউয়ের এবং আমার মেয়ের তিনজনের হচ্ছে যে 1,90,000 টাকা। তো যেটা হচ্ছে যে এখন পর্যন্ত আমার সার্চ করা সবচেয়ে কম পেয়েছি। তো আমি যেহেতু আমার মেয়ের বয়স 2 বছর হয়নি, 2 বছর হতে আর বাকি ছিল 3 থেকে 4 মাস, এর মাঝখানেই আমি অ্যাপ্লাইটা করে ফেলি এবং বিমানের টিকিটটা করে ফেলি, যার ফলে এখানে কিছু ভাড়াটা কমে এসেছে। মানে বিমানের ভাড়াটা হচ্ছে যে যারা 2 বছর না তাদের হচ্ছে যে অনলি 15% বিমান ফেয়ার দেওয়া লাগে এবং সে কোনো সিট পাবে না, যার ফলে এখানে আমাদের কস্ট কিছুটা কমে এসেছে। তো সেক্ষেত্রে বলা যায় যে আমার এবং আমার বউয়েরই বিমান ভাড়া পুরাটা লেগেছে এবং আমার মেয়ের লেগেছে অনলি 15%। তারপরে শেয়ার ট্রিপে সার্চ দেওয়ার পরে আমি শেয়ার ট্রিপকেও কিছুটা ভরসা পাচ্ছিলাম না। তো আমার একটা বন্ধু রয়েছে, সে অলরেডি ট্রাভেল এজেন্সিতে জব করে এবং সে বিমানের টিকিট সবসময় সবাইকে কিনে দেয়। তো তার সাথে যোগাযোগ করলাম। তো সে বলল যে হ্যাঁ, টিকিটের প্রাইস অনেকটা এরকমই তার কাছেও, তো সে চাইলে তার কাছ থেকে আমি নিতে পারবো। তো যেহেতু সে আমার বন্ধু, তার উপর আমি রিলাই করতে পারলাম এবং তার কাছ থেকে আমি টিকিটটা কাটলাম। আমি তার কন্ট্যাক্ট নাম্বার কমেন্টসে দিয়ে দিব, আপনারা চাইলে বিমানের টিকিট তার কাছ থেকে করতে পারেন, যেহেতু সে বিশ্বস্ত। এবং আমি অলরেডি ধোকা খেয়েছি এবং ওমরা নিয়ে ধোকা খেয়েছি, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। যদিও আল্লাহ যা করে ভালোর জন্যই করে এবং আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। এবং আপনারাও সবসময় এজেন্সি নির্বাচন করবেন দেখে বুঝে শুনে, পরিচিত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। ফেসবুকে বা অন্য কোনো মিডিয়াতে লোভনীয় অফারে আপনারা কখনো প্রলোভিত হবেন না। আপনারা যাচাই বাছাই করে তারপরে তাদের হজ এজেন্সির সার্টিফিকেশন আছে কি না, তাদের অনুমোদন আছে কি না, সব কিছু যাচাই করেই আপনারা তাদের সাথে আগাবেন।
আলহামদুলিল্লাহ অবশেষে টিকিট হাতে পাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার সব পেমেন্ট আমি ডান করে ফেলি, আমার বন্ধুকে দিয়ে ফেলি এবং সে আমার টিকিটটা আমার হাতে দিয়ে যায়। এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফ্লাইট পাই সৌদি এয়ারলাইন্স, যেটা ডাইরেক্ট। এবং আসার সময় হচ্ছে যে মদিনা হয়ে আসতে হবে। মদিনা থেকে হচ্ছে যে ফার্স্টে রিয়াদে আসতে হবে, রিয়াদে 5 ঘন্টার একটা ট্রানজিট রয়েছে, সেখান থেকে আবার ডাইরেক্ট ঢাকায়। তো 5 ঘন্টার ট্রানজিট আশা করি রিয়াদে কাটাতেই পারবো, যেহেতু সৌদির ভিতরেই থাকবো, সো ভিসার মধ্যেই আমার এটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তারপরে হচ্ছে যে বিমানে ওঠার প্রক্রিয়া শুরু করলাম যে আলহামদুলিল্লাহ সহি সালামতে। আমার ফ্লাইটটা ছিল সৌদি এয়ারলাইন্সের রাত 1:45টায়। তো ফ্লাইট আরও আগে ছেড়ে দিল, কারণ যাত্রী ছিল মাত্র 70 জন, বাট বিমান হচ্ছে যে 450 জনের যাত্রীর ধারণ ক্ষমতা। তো আলহামদুলিল্লাহ পুরা বিমান আমরা ফাঁকা পেয়েছি। তো আরাম করে শুয়ে বসে আলহামদুলিল্লাহ আমরা যেতে পেরেছি। বিমানবন্দরে আমি পৌঁছে যাই হচ্ছে যে 9টা 10টার ভিতরে আমি ঢুকে পড়ি বিমানবন্দরে। এবং মজার বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আলহামদুলিল্লাহ আমি রোজার মাসেই যাওয়ার সুযোগ পেয়েছি এবং শেষ রোজাটা আলহামদুলিল্লাহ আমি সৌদিতে পেতে যাচ্ছি। সেই হিসেবে আমাদের এখানে ছিল 28 রোজা। 28 রোজা শেষ করে ইফতার করে আমি বের হয়ে যাই এবং 9টার ভিতরেই আমি পৌঁছে যাই বিমানবন্দরে। তো সেখানে আমি আমার ইবিএলের কার্ড রয়েছে, তো ইবিএলের স্কাই লাউঞ্জ আমি ইউজ করি এবং মনে হচ্ছিল যে আমি একমাত্র ব্যক্তি যে হচ্ছে এহরাম বেঁধে আমি স্কাই লাউঞ্জে খাওয়া দাওয়া করছি বা সময় কাটাচ্ছি। যাই হোক, একটু অড লাগলেও আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, কারণ ওমরা যখন বাঁধবেন তখন আলহামদুলিল্লাহ আপনার মনটা আরও অনেক নরম হয়ে যাবে। সো আমি বাসা থেকে ওমরা বেঁধে মানে এহরাম বেঁধেই বের হয়েছি, কারণ হচ্ছে যে আমি ডাইরেক্ট ফ্লাইটে মক্কায় নামবো। এহরাম বাঁধার নিয়ম হচ্ছে যে অবশ্যই মিকাত থেকে এহরাম বাঁধতে হবে। তো বাংলাদেশ থেকে যখন ফ্লাইট যায় সৌদি আরবে তখন মিকাতটা পড়ে যায় হচ্ছে যে ফ্লাইটের মাঝখানেই, এবং ফ্লাইটের যারা অ্যাটেন্ডেন্স থাকে তারাও ডিক্লেয়ার করে যে আমরা মিকাত পার হয়ে যাচ্ছি। তো এজন্য হচ্ছে যে মিকাত যেহেতু পার আগেই হয়ে যাব, আমি বাসা থেকে এহরাম বেঁধে ওমরার নিয়তে আমি বের হয়ে যাই। এবং সকল বিধিনিষেধ যেমন মানতে হয়, যেমন এহরাম পার বাঁধা অবস্থায় সুগন্ধি লাগানো যাবে না শরীরে, এহরামের কাপড়েও। সো এরকম কিছু বিধিনিষেধ আছে যে কোনো শিকারি মারা যাবে না, কোনো প্রাণীকে মারা যাবে না, নিজের চামড়া খসানো যাবে না, মানে চামড়া টেনে তোলা যাবে না।
নখ কাটা যাবে না, তারপরে হচ্ছে যে এরকম কিছু বিধিনিষেধ আছে যে গুনাও তো করা যাবে না, এটা অবশ্যই, এটা সবসময় পালনীয়, শুধু এহরাম অবস্থায় নয়, সবসময়। আর মহিলাদের হচ্ছে যে এহরাম হচ্ছে যে ছেলেদের, পুরুষদের এহরাম হচ্ছে যে সেলাইবিহীন দুটি কাপড়, একটি কাপড় হচ্ছে যে শরীরে জড়াতে হয় এবং আরেকটি কাপড় হচ্ছে যে অনেকটা লুঙ্গির মতন নিচে পড়তে হয়। আর মেয়েদের এহরাম হচ্ছে যে একটি পবিত্র কাপড় পরে অবশ্যই পর্দা মেনটেন করে নিতে হবে। সেক্ষেত্রে আমার মেয়ের জন্য হচ্ছে যে আমি শুধু হেজাবটা পরিয়েছিলাম, যেহেতু একদম ছোট মেয়ে। আর আমার ওয়াইফ হচ্ছে যে বোরকা পরেছিল এবং সে অত্যন্ত স্বাভাবিক যে বোরকাগুলি থাকে সেটাই পরে গিয়েছিল, কালো বোরকা, সেটা পরেই সে উমরার নিয়ত করেছে, এহরাম বেঁধে ফেলেছে এবং নিয়ত করেই বেরোছে বাসা থেকে। তো আপনারাও যদি ডাইরেক্ট ফ্লাইটে যান তাহলে আপনারা বাসা থেকে নিয়ত করে এহরাম বেঁধে আপনারা বের হতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের আমি মনে করি আরও সুবিধাই হবে, কারণ এয়ারপোর্টে যে ওয়াশরুমগুলি থাকে বা এগুলি পাক পবিত্র থাকে কি না এটা আসলে একটু সন্দেহের মধ্যে থাকি আর কি। যেহেতু আপনি গোসল করে এহরাম বেঁধে ফেলবেন, বাসা থেকে এহরাম বেঁধে ফেললেই আমি মনে করি যে আপনাদের জন্য সহজলভ্য হবে। এবার বিমান থেকে নামার পরে আপনারা সবসময় মনে রাখবেন যে ভিসা যখন করা হয়, এজেন্সি যখন করে দিবে, এজেন্সিকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে কোন সাব এজেন্সির আন্ডারে তাদেরকে অবশ্যই রেজিস্ট্রি থাকতে হয় কোনো একটা এজেন্সি। যেমন হচ্ছে যে আমাদেরটা ছিল হচ্ছে সৌদিতে বাসমা নামে, আর বাংলাদেশে তারা করেছিল তাদের একটা নামে। সো মেইন অ্যাকচুয়ালি ছিল বাসমা এবং তাদের ভিসাগুলি হয় অ্যাকচুয়ালি প্যাকেজে। তো আমাদের প্যাকেজের মধ্যে হচ্ছে যে ট্রান্সপোর্টটাও ছিল, যে Jeddah to Mecca, I mean মক্কার হোটেল পর্যন্ত, আর হচ্ছে যে মদিনা থেকে এয়ারপোর্ট পর্যন্ত, মাঝখানে হচ্ছে মক্কা থেকে মদিনা ট্রান্সপোর্ট। এই তিনটি ট্রান্সপোর্টের একটা প্যাকেজ সহই তারা ভিসাটা করে দেয়। এবং এই ভিসার মূল্যই কিন্তু 18,000, যেটা এখন বর্তমান মূল্য। আমি জানি না এটা এখন বেড়ে গিয়েছে কিনা, বাট আমি যখন গিয়েছি এটা 18,000 ছিল এবং এটা প্যাকেজের আন্ডারেই ছিল। এবং এই প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল হচ্ছে যে জেদ্দা টু মক্কা, মানে মক্কার হোটেল পর্যন্ত, আবার মক্কা থেকে মদিনা পর্যন্ত, মদিনার হোটেল পর্যন্ত, এবং মদিনার হোটেল থেকে মদিনার এয়ারপোর্ট পর্যন্ত। এই তিনটা ট্রান্সপোর্ট আমাদের ভিসার সাথে ইনক্লুড ছিল। বিমান থেকে নেমেই আমরা প্রথমে খুঁজলাম যে যেহেতু মানে সৌদির যে ভিসাগুলি হয় সেগুলি হচ্ছে যে তারা নতুন নাম দিয়েছে ভিসার, এটাকে হচ্ছে তারা নুসুক অ্যাপ বলে আর কি। নুসুক অ্যাপের মাধ্যমে সব কিছু অ্যাপ্লাই করতে হয়। তো ওখানে নুসুক হেলথ সেন্টার আছে, যেটা হচ্ছে এয়ারপোর্টের নিচেই পাওয়া যায়। এবং তাদেরকে আমি আমার ভিসাটা দেখালাম এবং বললাম যে আমার এখানে পরিবহন রয়েছে। যেহেতু তারা ইংলিশ বুঝে না, আরবিও মানে আরবি ছাড়া কিছুই বুঝে না এবং আরবি আমি বুঝি না, এবং আমি সেভাবে তাদেরকে বোঝাতে পারিনি, বাট আমার ভিসা দেখিয়েছি এবং আমি বলছি যে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট, এবং তারা বুঝে ফেলেছে। এবং তারা সেই বাসমা কর্পোরেশনের বাস তখন ছিল না, এবং অনেক খোঁজাখুঁজির পর তারা নিজেরাই আমাকে একটা ম্যানেজ করে দেয় একটা ট্যাক্সির, যেটা হচ্ছে হোটেল পর্যন্ত নামিয়ে দেবে। এবার হোটেল বুকিংয়ের বিষয়টা আপনাদেরকে বলি। হোটেল বুকিং বিষয়টা হচ্ছে যে আমি বাসা থেকে যেটা বুকিং করে এসেছি সেটা হচ্ছে অ্যাগোডার মাধ্যমে। অ্যাগোডাতে হচ্ছে আপনারা মক্কায় লোকেশন দিয়ে আপনারা যদি সার্চ দেন মক্কার যে মসজিদুল হারামের আশেপাশে যে হোটেলগুলি রয়েছে প্রতিটা হোটেলের দাম সহ আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে খুব সহজে বুকিং করে নিতে পারবেন। আমি যেটা করেছি যে আমি একদিনের বুকিং করেছি অ্যাগোডার মাধ্যমে। যেহেতু রোজার মাস ছিল সেহেতু হচ্ছে যে সব হোটেলের ভাড়া অনেক বেশি ছিল এবং আমি লাস্ট রোজাটাই পেয়েছি এবং লাস্টের দিনে মানে আমার ওটা প্রথম দিন সৌদিতে, সো আমাকে বেশি ভাড়া দিয়ে হোটেল বুকিং করতে হয়েছে এবং আশেপাশে আরও বেশি ভাড়া ছিল, আমি একটু দূরে নেই এবং প্রথম দিন আমি ওখানেই উঠি, যেটার দাম পড়েছিল হচ্ছে আমার 180 রিয়েল, 180 রিয়েল এক রাতের। তো 180 রিয়েল আমি পে করিনি, কিন্তু আমি বুকিং দিয়েছি অ্যাগোডার মাধ্যমে, অ্যাডভান্স বুকিং দেওয়া যায় এবং পে লেটার অপশনটা আপনারা চেক করে নিতে পারবেন যে পে লেটার। তো পে লেটার অপশনটা আপনারা সিলেক্ট করে ওটা বুকিং কনফার্ম করে ফেললে আপনাদের একটা যে কাগজ দিবে, এটা প্রিন্ট করে নেবেন এবং এটা এয়ারপোর্টে দেখালে চলবে, তারা আর কোনো কোয়েরি করবে না। তারপরে আমি এটা ট্যাক্সিওয়ালাকে দেখাই এবং সে আমাকে সেই অনুযায়ী ওই হোটেলে নামিয়ে দেয়। এখানে আমি একটা ভোগান্তির শিকার হয়েছি যে যে ট্যাক্সিওয়ালাকে চিনিয়েছি সেই হোটেল চিনে না, সে আমাকে এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছে যে আমারও চিনতে কষ্ট হচ্ছে যে আমি এখন কোথায় যাব। তখন পর্যন্ত আমি মোবাইলে ইন্টারনেটও কিনিনি, মোবাইলে কোনো মিনিটও কিনিনি, কোনো সিমও কিনিনি। আমি পড়েছিলাম বিশাল এক ভোগান্তিতে এবং তারা নামিয়ে আমাকে বলছে যে সামনে হেঁটে গেলেই আপনাদের সেই হোটেল। কিন্তু আজব ব্যাপার হচ্ছে যে সামনে হোটেলটা নয়, হোটেলটা আরও দূরে। এ এক ব্যাপক ভোগান্তি। এজন্য হারামের আশেপাশের হোটেলগুলিতে থাকলে সবাই মোটামুটি কম বেশি চিনে, একটু দূরে থাকলেই এই হোটেলগুলি আর কেউ চিনতে পারে না। এখন আমি লাগেজ এবং বাচ্চা বউ সহ আমি দাঁড়িয়ে আছি রাস্তার মাঝখানে, এখন কি করব বুঝে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার একটা ট্যাক্সি খুঁজতে থাকি। তখনও ট্যাক্সি খোঁজার পরে এবং বাংলাদেশি ট্যাক্সি ভাই পেয়েছিলাম। ভাইয়ের নাম ছিল আশিক ভাই। তো ভাই রাজি হলো যে আমাকে নামিয়ে দিয়ে আসবে 40 রিয়ালের বিনিময়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুন্দর করে দিয়েছে যে সে সুন্দর করে আমাদের হোটেলে নামিয়ে দিয়ে এসেছে। এবং তাকে আমি কন্ট্যাক্ট করি যে যেহেতু আমি উমরা করব, সে হোটেল থেকে আমাকে আবার মসজিদুল হারামে নিয়ে আসবে। এবার আমাদের আশিক ভাই হোটেলে আমরা ব্যাগপত্র রাখার সাথে সাথেই আমরা আশিক ভাইকে নিয়ে আবার চলে আসি। যেহেতু রোজার সময়, দুপুরবেলায় আমরা উমরাটা করার জন্য ঢুকে পড়ি। এবং মনে রাখবেন যে মসজিদুল হারামের নিচতলায়, মানে কাবা শরীফের ঠিক সামনাসামনি যে জায়গাটা, সেই জায়গাটাই হচ্ছে এহরাম বাঁধা অবস্থা ছাড়া ঢুকতে দেয় না পুরুষদেরকে, মহিলারা ঢুকতে পারবে। যেহেতু আমি এহরাম বাঁধা অবস্থায় ছিলাম এবং আমি উমরার উদ্দেশ্যেই এসেছি, যেহেতু আমার এহরাম বাঁধাই রয়েছে অলরেডি, সেহেতু আমি প্রবেশ করি এবং তারা এখানে কোনো বাধা দেয় না। বাট আনড্রেসে যারা থাকে তাদেরকে অবশ্যই বাধা দিয়ে দুই তলায় পাঠিয়ে দেয়। তো আমি সরাসরি নিচে চলে যাই এবং সবসময় মনে রাখবেন যে প্রথম দেখাতে কাবা শরীফ দেখলে যেহেতু আল্লাহর রহমতে দোয়া কবুলের সম্ভাবনা রয়েছে, আমি জানি না এটা ওভার শিওর কিনা যে অবশ্যই কবুল হবে, বাট সম্ভাবনা যেহেতু রয়েছে এবং এই ওমরায় বা কাবা শরীফের আশেপাশে প্রতিটা পয়েন্টেই দোয়া কবুলের চান্স রয়েছে। আপনারা অবশ্যই এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। কাবা শরীফ দেখার সাথে সাথে এবং কাবার মসজিদুল হারামের পরিবেশ প্রবেশের সাথে সাথে আপনারা মনে মনে দোয়া করতে থাকবেন যে আল্লাহ তাআলা এখন থেকে আমি যা যা দোয়া করব সকল দোয়া আপনি কবুল করে নিন এবং আপনি আমাদের সকলের, আমার এবং আমার পরিবারের, আমার বন্ধু বান্ধবের, আত্মীয় স্বজনের সকলের সকলের গুনাহগুলি এখন থেকে মাফ করে দিন এবং পরবর্তী গুনাহগুলিও মাফ করে দিন এবং গুনাহ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। এই দোয়া বারবার পড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত কাবা দৃষ্টিগোচর হোক বা না হোক বা হওয়ার সাথে সাথে। এবং কাবার মসজিদুল হারামের আশেপাশে আসার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই তালবিয়া পাঠ করতে হবে। সেটা হচ্ছে যে লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা বেশি বেশি পড়তে থাকবেন এবং আপনি কাবার সামনে এসে এটা পড়া বন্ধ করে দিবেন এবং আপনি তখন তাওয়াফ করা শুরু করবেন। তাওয়াফ করা অবস্থায় আপনি যা যা দোয়া করবেন সকল দোয়া আলহামদুলিল্লাহ কবুল হবে ইনশাআল্লাহ। এবং আপনারা চেষ্টা করবেন যে আপনারা সাতবার যে তোয়াফ করছেন, এই সাতবারে যতটা সম্ভব আপনারা আল্লাহর কাছে কেঁদে কেটে যতটা সম্ভব বিনয়ে ইনিয়ে বিনিয়ে অনুরাগে আপনারা আল্লাহর কাছে চাবেন, যা ইচ্ছা চাবেন, অবশ্যই নেক বাসনা চাবেন, গুনাহ থেকে মাফ হওয়া চাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন এবং এই প্রতিটা কদমে আপনাদের দোয়া কবুলের সম্ভাবনা 100% রয়েছে ইনশাআল্লাহ।
এবার আপনারা হচ্ছে যে তওয়াফ করার পর, এগুলো আমি কিন্তু সব নিজে নিজে করছি, আপনাদেরকে আমি যা যা বর্ণনা দিয়েছি, আমি এখন পর্যন্ত যা যা করছি সব নিজেই করেছি। যেহেতু আল্লাহর রহমতে 2018 সালে আমি আমার আব্বা আম্মাকে নিয়ে এসেছিলাম, তো সেক্ষেত্রে আমি কিছুটা জানি আলহামদুলিল্লাহ যে প্রসেসগুলি কী, সেই হিসেবে আমি, এবং আপনার কিছু অ্যাপ রয়েছে, আমি অ্যাপগুলি সাজেস্ট করে দিব আপনাদের কমেন্ট সেকশনে। হজ টক নামে একটা অ্যাপ আছে, এখানে দোয়াগুলি দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু দোয়া পড়তেও পারেন। এবং মানে অবিসম্ভাবী যে দোয়াগুলি সেগুলি হচ্ছে যে আপনাকে অবশ্যই এহরাম বেঁধে নিয়ত করতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা উমরান, এবং এই নিয়ত করার সাথে সাথে আপনাকে অবশ্যই মিকাতের আগে আপনাকে এই নিয়ত করতে হবে। মিকাত পার হয়ে গেলে আপনাকে আবার এখানে দম দিতে হবে। দম মানে হচ্ছে যে কোনো একটা প্রাণী বা কোরবানির আপনাকে দিতে হবে, সেটা কোনো প্রাণী হতে পারে, সেই প্রাণীর মাংস আপনাকে দান করে দিতে হবে। এখানে অনেক ধরনের আপনাকে কাফারা দিতে হবে। তো অবশ্যই এটা মনে রাখবেন, মিকাত পার হওয়ার আগে আপনাকে নিয়ত করতে হবে, এহরাম বাঁধতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা উমরান। আর আপনি যদি কারো পক্ষ থেকে উমরা করতে যান সেক্ষেত্রে নিয়ত আলাদা, যে লাব্বাইক আল্লাহুম্মা অমুক উমরান। সো এইগুলি মাথায় রাখবেন অবশ্যই যে আপনি মিকাত পার হওয়ার আগে অবশ্যই অবশ্যই এহরাম বাঁধবেন, অবশ্যই অবশ্যই নিয়ত করবেন। তো তওয়াফ শেষ করে আমরা চলে যাওয়াম হচ্ছে সাই করতে। সাই হচ্ছে যে সাফা এবং মারোয়াতে 7 বার, মানে সাফায় ফার্স্টে উঠবেন, সাফায় ওঠার পরে কিছু দোয়া আছে, সেটা আমি হজটক থেকেই পেয়েছি। এই দোয়াটা দরকার হলে আমি আপনাদেরকে আবার এখানে মেনশন করে দেব। দোয়াটা শেষ করে সাফা থেকে মারোয়া, মারোয়াতে উঠে আবার মারোয়াতে একটা দোয়া রয়েছে, আবার মারোয়া থেকে সাফা। এই যে সাফা থেকে মারোয়া গেলাম একটা, মারোয়া থেকে সাফায় আসলাম দুইটা, আবার সাফা থেকে মারোয়াতে গেলাম তিনটা, মারোয়া থেকে সাফাতে আসলাম চারটা, আবার সাফা থেকে মারোয়াতে গেলাম পাঁচটা, মারোয়া থেকে সাফায় আসলাম ছয়টা, সাফা থেকে আবার মারোয়ায় গেলাম সাতটা। এখানেই আমার সাতটা শেষ। এবং সাফা থেকে মারোয়া যাওয়ার সময় সবুজ একটা বাতি দেখা যাবে মাথার উপরে, সেই বাতির অংশে আপনারা যারা পুরুষ রয়েছেন তারা অবশ্যই একটু জোরে দৌড়াবেন বা আস্তে দৌড়াবেন, কিন্তু আপনাকে অবশ্যই দৌড়াতে হবে, জোরে হাঁটতে হবে, কোনোভাবেই আস্তে হাঁটা যাবে না এই জায়গাটুক। সো এই জায়গাটা খেয়াল রাখবেন। এবং এই সাফা মারোয়ার যে পুরা প্রদক্ষিণটা, এটাই মোটামুটি ওমরার সবচেয়ে কষ্টের একটা প্রসেস, কিন্তু আপনাদেরকে যে খুব ঠান্ডা লাগবে, খুব ভালো লাগবে, কারণ হচ্ছে যে এটাই মনের ভিতরে আনবেন যে এই প্রতিটা কদমে আপনার দোয়া কবুলের সম্ভাবনা রয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে মারোয়াতে যে আমরা শেষ করলাম ৭টি চক্কর, এবং প্রথম যে দুটি চক্কর সেখানেই দোয়া রয়েছে, দোয়াগুলি আমি আপনাদেরকে অলরেডি বলে ফেলেছি। এরপরে হচ্ছে যে সেখান থেকে মারোয়া থেকে বের হয়ে আমাদের ওমরার প্রসেস এখন শেষ। এখন আপনারা যেটা করবেন, পুরুষরা হচ্ছে যে তাদের মাথা মুন্ডন করে ফেলবে, আর মহিলারা হচ্ছে যে তাদের অগ্রভাগে, চুলের অগ্রভাগের কিছুটা অংশ কেটে ফেলবে। আলহামদুলিল্লাহ ওমরা এখানেই ডান। এবং আপনারা সবসময় খেয়াল করবেন যে ওমরা শেষ হওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের দোয়া কবুল করে নেন এবং আপনাদের ওমরাটাও যাতে কবুল করে নেন, এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যাতে ওমরায় আসার তৌফিক দান করুক, এই দোয়া আমি অবশ্যই করেছি, কারণ আমি পুরো ভিডিওটাই করেছি আসলে এই নিয়তে যে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি নিজে নিজে ওমরাটা করেছি। তো পুরো প্রসেসগুলি আমি নিজে নিজে করেছি আলহামদুলিল্লাহ। আর কবুল করার মালিক আল্লাহ, আল্লাহর কাছে দোয়া চেয়েছি আল্লাহ যাতে কবুল করেন, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমার এই ওমরাটা কবুল করে নিয়েছেন আশা করি ইনশাআল্লাহ। এবং আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার ওমরাটি কবুল করে নেয়। এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করছি যারা গিয়েছেন বা যারা এখনও যেতে পারেননি, আল্লাহ তাআলা যেন সকলকে একবার হলেও এই আল্লাহর যেই মসজিদুল হারাম এবং মসজিদুল নববী এবং পবিত্র নগরী মক্কা এবং মদিনা যাতে আপনাদেরকে একবারের জন্য আনতে পারেন ইনশাআল্লাহ, এই দোয়াই রইল। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন পরবর্তীতে আবারও আসতে পারি এবং পরবর্তীতে যেন হজও করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই তৌফিক আমাকে দেয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।